আমরা সবাই যখন একরকম কাপড় পরি, আমার কাছে সে জিনিসটা খুবই ভালো লাগে। যদিও সাফওয়ানের বাবার একেবারেই পছন্দ না যে একই রকম ড্রেস কেন পরতে হবে, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগে। সেটা কম দামি হোক বেশি দামি হোক কোনো ব্যাপার না, জাস্ট বাচ্চাদের সাথে যদি ম্যাচিং করে পরতে পারি আমার মনে হয় আমাদেরকে অনেক সুন্দর লাগছে। ছুটির দিন তাই মা মেয়ে দুইজনে মিলে একটু চুলের চর্চা করে নিলাম, আর তারপরে সবাই মিলে গেলাম একটু দোকানে। যাই চিন্তা করে দোকানে যাই না কেন যে ওই কাউন্টারে যাব, ওই জিনিসটা কিনে চলে আসবো, কিন্তু সেটা আর হয় না। দেখা যায় যে ওখানে গেলেই মনে হয় এই জিনিসটাও আমার দরকার, এটাও কিনতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? মাশাআল্লাহ, জাপানের ওয়েদার এখন এত ভালো, সবসময় একদম টাটকা রোদ থাকে, আর এত বেশি রোদ যে তার ঠেলায় বাইরে যেতে ইচ্ছা করে না। দেখেন মাশাআল্লাহ আমাদের গোলাপ গাছটা কতখানি বড় হয়েছে। আর আমাদের এই বাসায় ওঠার সময় আমরা সাকুরা গাছটা লাগাইছিলাম। মাশাআল্লাহ সেই গাছটা এখন আমাদের পুরা দোতলা ছুঁই ছুঁই, আর 2-1 বছর পরে গাছটা অনেক বড় হয়ে যাবে। Safwan আর Shanaya bread pizza খেতে খুব পছন্দ করে, মানে ব্রেডের উপরে আমি হচ্ছে সসেজ কেটে দেই, তারপরে হচ্ছে একটু চিজ আর একটু মায়োনিজ, মাঝে মাঝে একটু টমেটো সস, এটা দিয়ে জাস্ট আমি এয়ার ফ্রায়ারে 2-3 মিনিট রেখে দিলেই এত এরকম সুন্দর একটা পিৎজার মতো হয়ে যায়। এটা আবার ওরা খুব পছন্দ করে খায়। মাশাআল্লাহ আমাদের বাসার সামনে এত সুন্দর একটা মরিচ গাছ হয়েছে, মরিচগুলাও ধরছে এক একটা টসটসা, এগুলো কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে অলরেডি, বাট আমার মায়াই লাগে, এটা ছিঁড়তে ইচ্ছা করে না, এত সুন্দর লাগছে গাছে দেখতে। এগুলো খুবই ঝাল হয়, এটা হচ্ছে মনে হয় মেক্সিকান ভ্যারাইটি হবে, আর একদম টসটসা, ওই যে হট চিলি সস বানায় না, সেখানে এগুলো ব্যবহার করে। আর এই দেখেন আমি একটু গার্ডেনে গেছিলাম, এসে দেখি ম্যাডাম এখানে উঠে দাঁড়ায়। এই টুলটা উঠে সানায়া দাঁত ব্রাশ করে আয়না দেখে দেখে, এখন তার দেখা দেখি উনিও ওঠে, উনি উঠে যে কি করে উনি জানে, ওখানে যা পায় সব কিছু ফেলায় দেয়। যাই হোক, এখন তার হচ্ছে এক্সপ্লোর করার বয়স, টুকটুক করে সারা বাড়ি হেঁটে বেড়ায়। মাশাআল্লাহ এখন ভালোই কন্ট্রোল করে হাঁটতে পারে টুকটুক করে। ওকে অবশ্য জুতা কিনে দিছে, কিন্তু সে জুতা পরতে রাজি না, খালি পায়ে হেঁটে বেড়ায়। দেখেন দেখেন কি সুন্দর লাগে না, একদম ঢুলু ঢুলু করে হাঁটে, আর টুকুস টুকুস করে মাঝে মাঝে কিন্তু পড়েও যায় ধপাস করে, তারপরও আবার উঠে হাঁটে। মাশাআল্লাহ দেখতে কি কিউট লাগে। আজকে একটা ছুটির দিন আর সানায়ার চুল নিয়ে বসছি। ওর চুল নিয়ে বসলে মিনিমাম আমার 1-1.5 ঘন্টা পারি হয়ে যায়, কারণ তার চুলে সে সেই রকম জট লাগায়। কিভাবে যে এত চুলে জট লাগে জানি না, আমার নিজের চুলেও আমি এত সময় দেই না যত সময় আমার তার চুলে দেয়া লাগে। আমি চৌধুরানী আয়ুর্বেদার হেয়ার টনিকটা ব্যবহার করতেছি। এটা হচ্ছে ছোট থেকে বড় সবার চুলে দেয়া যাবে, কারণ এটা একেবারেই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। বিভিন্ন রকম herbal, rosemary, lavender oil, coconut oil, fruits oil, এছাড়া বিভিন্ন রকম এসেন্স আছে, ginger, black cumin, curry leaf, bay leaf, এছাড়া আরও অনেক সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে। চুলের জন্য রোজমেরি খুবই ভাইটাল একটা উপাদান, যেটা দিয়ে আমি আগে সানাইকে চুলে হেয়ার অয়েল বানাই দিতাম, বাট এখন যেহেতু নিজে বানাতে পারি না, এই জন্য আমি এই হেয়ার টনিকটা ব্যবহার করতেছি। এটা কিন্তু চুলের গোড়া অনেক মজবুত করে, আর সেই সাথে চুল পড়া রোধ করতে সাহায্য করবে এবং নতুন চুল গজাতেও হচ্ছে খুবই হেল্পফুল একটা হেয়ার টনিক। আর হেয়ার টনিকটা অ্যাপ্লাই করার সময় আমি একটু ঝাঁকাই নিই যাতে সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশে থাকে, আর একদম চুলের যে গোড়াটা স্ক্যাল্পে আমি ফার্স্টে লাগাই, প্রথমে স্ক্যাল্পে লাগাই, একটু হালকা ম্যাসেজ করি, তারপরে হচ্ছে আমি চুলের আগাটুকুড়া সব জায়গায় দিয়ে দিই। আর এই যে সুহানা এসে দাঁড়া রয়েছে আমার পাশে, ওর চুলে আমি কোনো কিছুই দিই না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে সুহানার চুলে কি করেন, ওর চুলে কিছু করার মতো এখনো বয়স হয় নাই। বাচ্চাদের 2 বছর বয়স পর্যন্ত চুলে আসলে কোনো কিছুই দেওয়া লাগে না, জাস্ট একটা ভালো শ্যাম্পু ব্যবহার করলেই কিন্তু এনাফ। আর যখন এরপরে যখন যে বাচ্চাদের চুল আরও বড় হয় আর কি, তারা তারপরে চাইলে হচ্ছে হেয়ার অয়েল করতে পারে।
দেখছো কিরকম করে আমাকে মারে সুহানা।
এই যে কি করছো তুমি? আধা ঘন্টার মতো হেয়ার টনিকটা চুলে রেখে তারপরে হচ্ছে রেগুলার শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেললেই হয়ে যায়। আর বাচ্চাদের চুলে আমি বাচ্চাদের শ্যাম্পু ব্যবহার করি, তবে সানায়ের চুলে এখন আমরা বড়রা যে রেগুলার শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পুই ব্যবহার করি।
কিছু হলো সোনা, তোমার জুতা কোথায়? তুমি বলো, আপু আমার সারাদিন গালটা খালি চিপি করে, আপু আমার গালটা চিপু চিপু করে আমার গালটা ছোট করে দিল, আর চিপু না।
একটা মেয়ে বিয়ের পরে তার সংসারটাই তার হচ্ছে জগৎ বানিয়ে নেয়, আর তারপর যখন তার বাচ্চা কাচ্চা হয়ে যায় দেখা যায় ওই বাচ্চা কাচ্চাকে ঘিরেই তার সারাটা দিন রাত 24 ঘন্টা পার হয়ে যায়, আর অন্য কিছু চিন্তা করারও তার হচ্ছে সময় হয় না, অবকাশ হয় না। গত কিছুদিন আগে বাংলাদেশের যে ইনসিডেন্টটা হয়েছে এটা আসলে শুধু আমাকে না, আমার মনে হয় সারা বাংলাদেশিরা যে যেখানে আছে পৃথিবীর সবাইকে একদম স্তব্ধ করে দিয়েছে। কয়েকদিনের জন্য আমরা কিছু ভাবতেই পারিনি, এত পরিমাণ কষ্ট পেয়েছে বাচ্চাগুলো, ওগুলো দেখে মনে হচ্ছে যে আমার বুকটাও হচ্ছে ফেটে যাচ্ছিল কষ্টে। কারণ আমিও যেহেতু মা, আমি আমার বাচ্চাদেরকে স্কুলে পাঠাই, আসলে চিন্তাই করতে পারি না যে স্কুলে আমার বাচ্চাটাকে পাঠাচ্ছে, ওইখানে এরকম একটা কোনো ঘটনা ঘটতে পারে যে আমার বাচ্চাকে আমি আর কোনোদিন দেখবই না, এটা তো আমরা ভাবতেই পারি না, তাই না? আর আমাদের বাংলাদেশিদের এক প্রবলেম হচ্ছে আমরা কোনো একটা ইনসিডেন্ট হওয়ার পরেই ব্লেম গেম শুরু করি, ও বলে ওর দোষে হয়েছে, সে বলে তার দোষে হয়েছে, একে অন্যকে দোষারোপ করতে থাকি। এগুলো না করে আপনারা আসলে কাজটা করতে হবে, যে কাজটা করলে এই ধরনের বাজে ঘটনা আর কখনো ঘটবে না, সেইটা করেন।
যে
সাধারণ জনগণ অত রাজনীতিও বোঝে না, তারা অত কিছু বোঝে না, তারা বোঝে তাদের জীবনের নিরাপত্তা, শান্তিতে স্কুলে যেতে চায়, শান্তিতে অফিসে যেতে চায়। প্লিজ সেটাই হচ্ছে আপনারা ইনশিওর করেন। যে যেখানে আছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাই যে জায়গার থেকে যা করণীয় আপনারা সেই স্টেপগুলো নেন। আমরা মা বাবারা এরকম সাফার করতে চাই না, আমরা আমাদের বাচ্চাদেরকে খুবই কষ্ট করে আসলে মানুষ করি, তিল তিল করে ছোট বাচ্চাগুলোকে এরকম বড় করা, তারপরে এরকম একটা ইনসিডেন্ট আসলে এটা ভাবা যায় না, বলতে গেলে আমার বুক কাঁপছে। তো যে মায়ের বাবার সাথে এরকম ঘটনা ঘটেছে তারা আসলে কিভাবে এই দিনগুলো পার করবে বা তারা বাকি জীবনটা কিভাবে এইরকম একটা ক্ষত বুকের ভিতরে নিয়ে তারা হচ্ছে জীবনযাপন করবে আমি আসলে জানি না। আমার অনেক সমবেদনা তাদের জন্য। আবার দেশকে নিয়ে কিছু বললে কয়েকজন মানুষ আবার মাঝে মাঝে এ ধরনের কমেন্টসও করে যে দেশে নিয়ে এত দরদ, তাহলে দেশের বাইরে থাকেন কেন, দেশে এসে থাকলেই তো পারেন, বিদেশে গেছেন কেন? কিছু তো এই কারণেই, কারণ হচ্ছে যে আমি অনেক বাজে এক্সপিরিয়েন্সের শিকার হয়ে আমি যেটা চেয়েছি লাইফে, আমি যতটুকু ডিজার্ভ করি আমি মনে করেছি সেটা আমি সেখানে পাইনি, সেটা চাকরির ক্ষেত্রে হোক বা অন্য যে কোনো সুযোগ সুবিধা হোক আমি পাইনি, এই কারণে আমাকে বাধ্য হয়ে দেশের বাইরে আসতে হয়েছে। যদি দেশে সেই সুযোগ সুবিধাটা পেতাম তাহলে তো আমরা আসতাম। দেশে পরিবারকে দেখার জন্য বলেন আর বাচ্চা কাচ্চার সেফ সিকিউর ফিউচারের কথা বলেন, এগুলো চিন্তা করেই হচ্ছে আমাদেরকে আত্মীয় স্বজন পরিবার সবাইকে ছেড়ে বছরের পর বছর একা একা এই বিদেশেই থাকতে হয়।
আজকে দোকানে এসেছিলাম কিছু জিনিসপত্র কেনার জন্য, আর আমরা আগে থেকেই ডিসাইড করে আসছি যে কস্টকো আসলে আমরা শুধু ওই জিনিসটাই কিনবো। আর কস্টকোকে আমি কস্টকো বলি কারণ জাপানিজ এটাকে কস্টকো বলে, আমি এটাকে কস্কো বলে এই জিনিসটা হচ্ছে আমার মুখে আসে না, কারণ যেহেতু আমি প্রথম থেকে জাপানিজ যে কস্টকো বলে সেভাবে বলে এসেছি, এই কারণে আসে না। তো যাই হোক, এখানে আমি এই স্টোরেজগুলো কিনতে আসছি। এটা হচ্ছে এক টুল টাইপের একটা ফোল্ডেবল স্টোরেজ। এটা খুবই আমার কাছে ভালো লাগছে। এখানে বসাও যায়, বড় মানুষ এর উপরে বসতে পারে, আবার বাচ্চাদের খেলনা হাবিজাবি সব ঢুকায় রাখা যাবে। আমি অবশ্য বেজ কালার কিনছি, আমার সোফার কালার, আর সেই সাথে এই ছোটো ছোটো বাটিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই কালারফুল, ডেকোরেশনের জন্য খুবই সুন্দর লাগবে। আর সেই সাথে এই প্লেটগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, আমার একটা গিফটের জন্য কেনার দরকার ছিল, এই জন্য হচ্ছে আমি এই প্লেটটা কিনছি। এটা সুন্দর না, এটা হচ্ছে চারটা আছে, একদম খুবই সোবার লাগছে আমার কাছে এটা। আমি এটার একটা নিছি।
কি কস্টকোতে আসলেই হচ্ছে সব টাকা শেষ হয়ে যায়, কিন্তু কেন এসে নিজে। কিন্তু তুমি আসলা কিনতে ওই সিটগুলা, আইসা তুমি এত বড় তরমুজটা নিছো কে? এটা কয় টাকা দাম?
হ্যাঁ, 3300।
তো তুমি 3300 টাকা দিয়ে তরমুজটা নিছো কে? এরপরে তো যখন পে করতে যাবে কবে আমার টাকাটি সব শেষ হয়ে যায় কস্টকো আসলে, কিন্তু নেও তো তুমি।
হুম, কস্টকো সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে দিতে হবে।
এই তো নিজেই কিন না, নিজেই ক্যান্সেল।
কস্কো আসলে না বেশি জিনিস কেনা হয়ে যায়, এটার একটা কারণ হচ্ছে এখানে জিনিসপত্র সস্তা। মানে ফল দেখা যায় নর্মাল সুপার শপে যেরকম দাম তার চেয়ে হাফ প্রাইসে এখানে পাওয়া যায়। আর ইনফ্যাক্ট ফুলটাও আমি দেখলাম যে এখানে ফুলের দামও কম। নর্মালি জাপানে ফুলের কিন্তু অনেক দাম, এখানে এতগুলো ফুলের দাম আমি দেখতেছিলাম মাত্র 800 ইয়েনের মতো। বাই the way, আমি এই যে এই কালারটা কিনছি, বেজ কালার, যেহেতু আমাদের সোফাটা এই কালারের, এর জন্য এটা কিনছি। আজকে একটা মজার ঘটনা হয়েছে, পুরো দোকানে সবাই ঘুরে ঘুরে আমাদের দিকে তাকাইতেছিল আর বলতেছিল, আল্লাহ তোমরা সবাই ম্যাচিং, সুন্দর লাগ ম্যাচিং, এরকম ড্রেস পরে আমরা মনে হয় এরকম দোকান টোকানে ঘুরি নাই কখনো। তো আজকে যেহেতু প্রথমবার আসছি, মানে ইউজুয়ালি দেখা যায় বাংলাদেশির প্রোগ্রাম তো যাই, কিন্তু এইভাবে জাপানিজরা বা ওরা তো দেখে নাই, ওরা দেখে খুবই অবাক হচ্ছিল, সবাই ঘুরে ঘুরে আমাদের দিকে তাকাচ্ছিল।
ছিল।
এখানে আসলে Safwan Shanaya পিৎজা খেতে খুব পছন্দ করে এখানকার, তো চিজ পিৎজাটা খাইছি, তারপরে সুহানাকেও খাওয়াই দিছি। সে কিন্তু আমাদের খাবার মাসাল্লাহ সবই খায়, খালি মাত্র হচ্ছে খুব বেশি স্পাইসি না দিলে সে সব ধরনের খাবারই আমাদের সাথে খেতে পারে। তারপরে রাত্রে আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল, তো ওইখানে ভাবছি যে এখান থেকেই আমরা আস্তে ধীরে খেটে ওখানে যাব, বাট সেটা অবশ্য পরে প্ল্যান চেঞ্জ হয়েছে। পরে হচ্ছে আমরা বাসায় গেছিলাম, বাসায় যেয়ে তারপরে হচ্ছে আমরা আবার সেই প্রোগ্রামে গেছিলাম। বাই the way, আমরা যে সবাই ম্যাচিং ফিট পড়ছে আজকে, এটা হচ্ছে আরদি নামের একটা পেজ থেকে নিয়ে, আমি পেজটা ট্যাগ করে দিব, আপনারা চেক করে নেবেন। আর আমার আর সানায়ের যে ম্যাচিং হ্যান্ডমেড চুড়ি, এটা হচ্ছে তুহিস ক্রাফট থেকে নিয়ে, আমি এই পেজটাও ট্যাগ করে দিব। আর এই কুটি বুড়ি দেখেন, গাড়িতে উঠলে তাকে সিটে আমি ইদানিং বসাইতেই পারি না, সে খালি নিচে এরকম করে দাঁড়ায় থাকবে। যদিও এটা খুবই একটা ডেঞ্জারাস ব্যাপার, তাকে আমি দাঁড় করায় রাখি না, মাঝে মাঝে যখন খুবই বেশি বিরক্ত করে তখন 2-1 মিনিটের জন্য দাঁড় করায় রাখি, আবার উঠায় বসাই। মানে সেখানে দাঁড়ায় দাঁড়ায় প্রকৃতি দেখবে না কি করবে জানি না, মানে বসায় আবার টুকুস করে নেমে যেতে চায়। সিট বেল্ট কোনোভাবেই সে রাখবে না, মানে ঠেলে মেলে সে নেমে যেতে চায়। এই দেখেন, এই যে এরকম করা শুরু করে দিছে, মানে কোনোভাবে তাকে ধরে বেঁধে আমি রাখতেই পারি না।
আপু বলা শেষ না।
কেন আপু বলছে না?
এই সুহানা, এই।
কিন্তু আপুকে পছন্দ করে, এটা কি?
সেটাই তো বুঝলাম না, তুমি আপুকে এত পছন্দ করে আপু বলছো না কেন?
কেন সুহানা, এ তো তুমি আপুকে পছন্দ করো, আপু তোমাকে পছন্দ করি, আপু বলো না কেন?
সেটাই তো। এই সুহানা,
এই সুহানা, সেটা কেমন? কেন হাসছো?
বল, তোমার সাথে দুষ্টুমি করি, তোমাকে আপু বলবো তো।